বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই বইটি কিন্তু আসলে পুড়ে ফেলার জন্য আগুনে ছুঁড়ে ফেলা হয়েছে। কেউ একটা দিয়েছে। আসলে আপনি এটা মানে আগুন থেকে সংগ্রহ করলেন কেন?
আমি আগুন থেকে সংগ্রহ করেছিলাম তার যে কুকীর্তিগুলো আছে, তার কুকীর্তিগুলো হয়তো এখানে লিপিবদ্ধ নাই, তার সুকীর্তিগুলো দিয়ে তার কুকীর্তিগুলো বের করবো, যার জন্য আর কি এটা আমি সেভ করি। আর হচ্ছে এই যে এই নব্য স্বৈরাচারের যে হচ্ছে আদি পিতা, আর আপনার পিছনে দেখতে পাচ্ছেন যে আমাদের ছাত্র জনতা মিলে আমরা যে এটাকে বলবো স্বৈরাচারের আতুরঘর, ঠিক আছে? দীর্ঘ স্বাধীনতার 56 বছরে যত কুকীর্তি, জাতি ধ্বংস, রাষ্ট্র বিক্রি এবং আমাদের স্বাধীনতা হরণের যা অপকর্ম ছিল সব এখানে হতো। এটাই একটা মাস্টার মাইন্ড তারা ছিল, এটাই ছিল হচ্ছে তাদের একটা মানে ধরেন যে একটা এই হেডকোয়ার্টার। এখান থেকে এইখানকার প্রতিটা ইট, এই 32-এর প্রতিটা ইট এই জাতির কলঙ্ক এবং তাদের কুকীর্তির সাক্ষী বহন করে।
এত ক্ষোভ কিসের আপনাদের আসলে?
এত ক্ষোভ আমাদের হচ্ছে যেই খুনি হাসিনা, এই ফ্যাসিস্ট হাসিনা আমাদের এই জুলাই বিপ্লবে আমাদের 2000-এরও অধিক ভাইকে তারা শহীদ করেছে, 50,000-এরও অধিক ভাইকে পঙ্গুত্ব বরণ করেছে। আমাদের অর্থনীতিকে ভঙ্গুর করে দিয়ে আমাদের স্বাধীনতা সার্বভৌম রাষ্ট্রকে অন্যের হাতে তুলে দিয়ে আমাদেরকে এমন একটা পর্যায়ে তারা নিয়ে গিয়েছে, আজকে পুরা জাতি আমরা আমাদের মাটি ছাড়া আর আমরা কিছুই পাইনি। তার লুট, তার খুন, তার গুমে জাতি অতিষ্ঠ। আলহামদুলিল্লাহ, গত 5ই আগস্টের মাধ্যমে মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি এবং রহমতে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের
দেশবাসী
দেখি না, নিয়ে যাব না,
মাধ্যমে এই রক্তের বিনিময়ে আমরা আমাদের এই স্বাধীনতা আবার পেয়েছি।
একটু জানতে চাই যে আসলে এইটা আসলে
দিয়ে দিব।
আছে ওইদিকে বই আছে।
ভাঙা বা এটা ধ্বংস করার পরে এখন আসলে কি অনুভূতি হচ্ছে আপনাদের?
কোথায় আসেন তো আমারে দেখান, আসেন আপনি আমার সাথে আসেন, ভয় পান কে আমারে?
আমাদের অনুভূতি হচ্ছে এই শহীদ পরিবার এবং আহত ভাই এবং আমাদের যারা সহযোদ্ধা ছিলাম, আমাদের প্রত্যেকের আত্মতৃপ্তি আমরা অনুভব করছি। শুধু তাই না, আওয়ামী লীগের আর থাকতে দেওয়া হবে না এই বাংলার মাটিতে। কারণ যা তারা 75-এ যে বাকশাল, 72-এ যে বাকশাল কায়েম করেছে, সেটা জাতির সূর্য সন্তানেরা 75-এর মাধ্যমে সেটা খতম করেছে। যার একটা মাত্র এই স্বৈরাচারের একটা মাত্র বীজ ছিল বাংলার মাটিতে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতের মাধ্যমে আমরা সেই বীজটাকেও আমরা উৎপাদিত করেছি।
ধন্যবাদ আপনাকে। আপনার সঙ্গে কথা বলে আমরা জানবার চেষ্টা করেছি আপনাদের ক্ষোভের বিষয়টি এবং কিছুক্ষণ পরে।
আমরা একটু এই মুহূর্তে দর্শক, যে জায়গাটিতে আছি, ধানমন্ডি ৩২ নম্বরের যে রোডের যে বাড়িটি, অর্থাৎ বঙ্গবন্ধু বলা হতো তাকে, এখন সেটাকে আসলে মানা হচ্ছে না। এখনকার ছাত্র জনতা সেটা মানছে না, তাদেরকে শেখ মুজিবুর রহমান বলে তাকে আসলে নামে ডাকা হচ্ছে এবং একই সঙ্গে ফ্যাসিস্ট হাসিনা তার পিতা বলেও তিনি সম্বোধন করছেন এখানে অনেকে। আমরা এই মুহূর্তে আসলে এই এখানকার যে সর্বশেষ পরিস্থিতি, গতকাল রাত থেকে আমার সহকর্মী আসিফুজ্জামান তিনি কিন্তু এখানে ছিলেন, খন্দকার আসিফুজ্জামান, তার কাছ থেকে একটু জানবার চেষ্টা করব যে গতকাল রাত থেকে আপনি এখানে ছিলেন এবং সেই শুরু থেকে ছাত্রদের যে মিছিল, সেই আসা থেকে শুরু করে।
এই হচ্ছে ফ্যাসিস্ট হাসিনার এই ঘর। এই হচ্ছে দোতলা। ভাই, এই যে এক ভাইয়ে লেখছে হাসিনার ঠিকানা মোদির বিছানা।
দেখা যায় মামা
হাজার হাজার মানুষ দেখতে আসছে, দেখেন।